বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমি আজ একটা ত্রিকোণমিতিক ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করার চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, আমাদের এখানে উদ্দীপকে কি দেওয়া আছে? উদ্দীপকে দেওয়া আছে হলো একটা ত্রিভুজ দেওয়া আছে, যার বি কোণ হলো সমকোণ, আর এ বি এর মান হলো ওয়ান, বি সি এর মান রুট থ্রি। আর এখানে এ কোণের জায়গায় দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, সি কোণের জায়গায় দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই। এখন আমাদেরকে কয়ের মধ্যে বলছে হলো এসি এর পরিমাণ কত। তাহলে আমরা করি, দেখো ক নাম্বার, চিত্র হতে পাই, চিত্র হতে পাই আমরা এখানে পাইছি হলো ত্রিভুজ A B C A, A B C কোণ সমান নাইনটি ডিগ্রি, আর হলো এ বি সমান ওয়ান, বি সি সমান রুট থ্রি। তাহলে ত্রিভুজ এ বি সি হতে আমরা কি পাই? আমরা বি কোণ যেহেতু সমকোণ অর নাইনটি ডিগ্রি, তাহলে এসিটা অবশ্যই অতিভুজ হবে। আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী ত্রিভুজ A B C A A C square A C square equal A B square plus B C square. ত্রিভুজ এবিসি বা ত্রিভুজ এবিসি হতে পাই একই কথা, বা A C square equal A B এর মান তোমরা দেখতেছো হলো ওয়ান, তার উপর একটা স্কোয়ার দিয়ে দিতে পারো, দিবে অবশ্যই। এসি বিসি এর মান হলো রুট থ্রি, তার উপরে স্কোয়ার, এসি এ বি এর মান হলো ওয়ান, তার উপরে স্কোয়ার। তাহলে দেখো বা A C square equal one plus square রুটে কাটা গেলে এখানে হলো থ্রি, বা A C square equal four, বা এসি ইকুয়াল স্কোয়ার পাশে গেলে স্কোয়ার রুট হয়ে যায়। তাহলে চারের বর্গমূল তো তোমরা নিশ্চয়ই জানো, চারের বর্গমূল হলো দুই। তাহলে আমরা দেখতেছি হলো চিত্র হতে পাইছি আমরা এটা এ বিসি কোণ হলো ninety degree, A B equal one, A C equal to root three. তাহলে ত্রিভুজ এ বিসি হতে পাই অথবা এ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এ বি এর মান হলো ওয়ান তার উপরে স্কোয়ার, আর বিসি এর মান রুট থ্রি তার উপরে স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা গেলে এখানে হলো three, one square means one. তিনের একে চার, আর স্কোয়ারের পাশে গেলে স্কোয়ার রুট হয়ে যায় চার বর্গমূল দুই। তাহলে এসি আর সুতরাং নির্ণেয় মান এসি সমান টু। এটাই হলো অ্যান্সার, কয়ের অ্যান্সার হলো এটাই। এখন আসো আমাদেরকে খ কি বলছে, tan A plus tan C এর মান নির্ণয় করো। তাহলে tan A plus tan C এর মানটা আমরা বের করব। টেন এ ক নাম্বার, টেন এ ইকুয়াল, তাহলে দেখো এই কোণের ক্ষেত্রে আমাদের বিসিটা হলো বিসিটা হলো লম্ব আর এবিটা হলো ভূমি। তাহলে টেন এ ইকুয়াল লম্ব বাই ভূমি, তার মানে বিসি বাই এবি। তাহলে আমরা লিখব হলো বিসি বাই এবি। তাহলে এখানে বিসি এর মান হলো রুট থ্রি, এবি এর মান ওয়ান, তার মানে আমরা লিখতে পারি হলো বা টেন এ সমান রুট থ্রি বাই ওয়ান বা টেন এ সমান রুট থ্রি। আবার আমাদেরকে বলছে টেন সি, সি কোণের ক্ষেত্রে দেখো সি কোণের ক্ষেত্রে লম্ব হলো কিন্তু এবি, আমরা জানি থিটা কোণের বিপরীত বাহু হলো লম্ব। তাহলে সি কোণের ক্ষেত্রে এবিটা লম্ব, বিসি হলো ভূমি, তার মানে এবি বাই বিসি। তাহলে tan C equal A B by B C বা tan C equal one by root three. তাহলে সুতরাং টেন, তাহলে আমরা টেন সি ইকুয়াল পেলাম ওয়ান বাই রুট থ্রি। তাহলে tan A plus tan C এর মান আমাদেরকে বের করার জন্য বলছে। তাহলে দেখো টেন এর মান পাইছি হলো আমরা রুট থ্রি, আর হলো টেন সি পাইছি ওয়ান বাই রুট থ্রি। তাহলে এবার করো, এখানে লসাগু হলো রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি যদি আমরা গুণ করি তাহলে root three whole square, root three দিয়ে রুট থ্রি থেকে ভাগ করলো ওয়ান, ওয়ান আর ওয়ানে গুণ করলে হবে ওয়ান। তাহলে এখানে দেখো স্কোয়ারের রুটে কাটা গেল, তাহলে এখানে থাকে হলো থ্রি প্লাস ওয়ান, নিচে থাকে হলো রুট থ্রি। তাহলে আমরা লিখতে পারি ফোর বাই রুট থ্রি। তাহলে আমরা টেন এ প্লাস টেন সির মান পেলাম হলো ফোর বাই রুট থ্রি। তাহলে টেন এর মান পেলাম রুট থ্রি আর টেন সি পেলাম হলো ওয়ান বাই রুট থ্রি, দুইটাকে যোগ করলে এটা হয়ে যায়। তাহলে সুতরাং নির্ণেয় মান, দেখো এবার আমরা ঘ নাম্বার অঙ্কটা সলভ করার চেষ্টা করব। এখানে আমাদেরকে কি বলছে, এখানে আমাদেরকে বলছে হলো এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তো দেখো আমরা লিখব হলো খ হতে পাই খ হতে পাই টেন এ ইকুয়াল আমরা পাইছিলাম রুট থ্রি বা টেন এ, এ কোণের জায়গায় দেখো দেওয়া আছে এখানে কত এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা লিখবো হলো tan X plus Y equal tan root three এর মান কত, রুট থ্রি এর মান কত, রুট থ্রি এর মান হলো টেন সিক্সটি ডিগ্রি মান হলো রুট থ্রি, এই রুট থ্রিটা হলো টেন সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি, তাহলে এটা রুট থ্রির পরিবর্তে আমরা লিখবো টেন সিক্সটি বা X plus Y, tan tan বাদ গেলে থাকে হলো সিক্সটি ডিগ্রি, আমরা এটাকে দিতে পারি সমীকরণ ওয়ান। আবার আমরা পেয়েছিলাম কি tan C, tan C equal আমরা পাইছিলাম হলো ওয়ান বাই রুট থ্রি বা টেন সি কোণের জায়গায় দেখো দেওয়া আছে হলো X minus Y, X minus Y, তাহলে আমরা সি এর পরিবর্তে লিখবো হলো এক্স মাইনাস ওয়াই আর টেন কত ডিগ্রি মান one by root three, tan thirty, thirty degree মান হলো one by root three, tan tan বাদ গেলে X minus Y equal thirty degree, সমীকরণ দিবা হলো দুই। এবার আমরা যদি এখানে এক আর দুই নং সমীকরণ যোগ করি তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল আমরা পেলাম হলো sixty, X minus Y equal thirty degree, তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, এক্স এক্স যোগ করলে কত এক্স টু এক্স, আর হলো sixty degree plus thirty degree হলো নাইনটি ডিগ্রি, বা X equal ninety degree by two, কাটাকাটি করলে হয় ফর্টি ফাইভ ডিগ্রি, সুতরাং X equal forty five degree আমরা পেলাম। এবার আমরা ওয়াই এর মানটা বের করবো। ওয়াই এর মানটা আমরা এক্স এর মানটা হয় এক নঙে বসাই দিলে ওয়াই এর মান বের হয়ে যায়, দুই নঙে বসাইলে ওয়াই এর মান বের হবে, অথবা আমরা এক নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করলেও বের হবে। তিনভাবে আমরা ওয়াই এর মানটা বের করতে পারি। তাহলে আমরা এখানে একটা কাজ করি, আমরা এখানে এক নঙে বসাই দিই, এক্স এর মান এক নং এ বসিয়ে পাই, বসিয়ে আমরা কি পাই, তাহলে এক্স এর জায়গায় এখানে আমরা ফর্টি ফাইভ ডিগ্রি বসাবো, forty five plus Y equal কত সিক্সটি, ইকুয়াল সিক্সটি ডিগ্রি, বা Y equal to sixty degree minus forty five degree. তাহলে আমরা লিখতে পারি সুতরাং ওয়াই সমান ফিফটিন ডিগ্রি। তাহলে দেখো আমরা এক্স এর মানও পেয়ে গেলাম, ওয়াই এর মানও পেয়ে গেলাম, কত ইজি প্রসেস। তাহলে সুতরাং নির্ণয় মান মান X equal forty five degree এবং Y equal to fifteen degree, এটাই হলো অ্যান্সার। তাহলে দেখো এখানে আমরা কি পেলাম, একটু হালকা review. Tan A equal to root three পাইছি, তাহলে রুট থ্রি হলো টেন সিক্সটি ডিগ্রি মান, এটার পরিবর্তে আমরা টেন সিক্সটি লিখবো। টেন টেন বাদ গেলে এক্স প্লাস ওয়াই সমান সিক্সটি ডিগ্রি, সমীকরণ এক। টেন সি ইকুয়াল টু পাইছি আমরা ওয়ান বাই রুট থ্রি, তাহলে সি কোণের জায়গায় আমরা লিখি X minus Y, one by root three হলো টেন থার্টি ডিগ্রি মান, টেন থার্টি ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট থ্রি, তাহলে টেন টেন বাদ গেলে X minus Y equal to thirty. এবারে এক আর দুই নং সমীকরণ যোগ করে পাই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা এক্স এক্স যোগ করলে টু এক্স, আর হলো সিক্সটি ডিগ্রি আর নাইনটি ডিগ্রি যদি আমরা থার্টি ডিগ্রি যোগ করি তাহলে নাইনটি ডিগ্রি হয়ে যায়। এটা আছে গুণাকার, ওপাশে গেলে ভাগাকার, দুই দিয়ে ভাগ নব্বই ডিগ্রিকে ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, X equal to forty five. এবার এক্সের মানটা আমরা এক নং সমীকরণে বসে দিলাম, ওই যে এখানে forty five degree plus Y equal sixty degree, Y equal to এটা ছিল প্লাস সমান চিহ্ন বসে গেলে মাইনাস হবে, sixty degree minus forty five হলো ফিফটিন ডিগ্রি, সুতরাং নির্ণয় মান X equal to forty five, Y equal to fifteen degree, এটা হলো অ্যান্সার। ওকে, ধন্যবাদ।